হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে এমব্রয়ডারির উপরে খুব গর্জিয়াস একটা পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে। কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অসাধারণ, ডিজাইনটা তো সেই লেভেলের, খুব সুন্দর একটা বোরখা। এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে।
ফুল এমব্রয়ডারি।
বডি হচ্ছে লং বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। বডি কি ফিফটি হবে সুমন সাহেব?
ম্যাডাম, এই আসলে এটা তো দুবাই কাটিং করা, এটা এই যে দেখেন এখানে কিন্তু জোড়া নাই কোনো, এটা ফিফটি প্লাসও হবে, সমস্যা।
আচ্ছা, বডি ফিফটি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ফিফটি থাক, বডি ফিফটি প্লাস হবে। ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক পোর্শনে কিন্তু সেম কাজ থাকে, এই যে দেখেন,
এটা ব্যাক পোর্শনও থাকবে, সেম ডিজাইনটা ব্যাক পোর্শনও থাকবে, খুব সুন্দর। হিজাবেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, কালার কন্ট্রাস্টটা অসাধারণ। এটার উপরে টোটাল তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
জি, এই যে দেখেন
এই যে দেখুন, হিজাবেও খুব সুন্দর করে এই কাজটা করা আছে। তো এটার টোটাল তিনটা কালার থাকবে। প্রথম ছিল ব্ল্যাকের উপরে, এখন হচ্ছে এটা পার্পেল,
পার্পেল বা কলিজা মেরুন দুইটার মাঝখানে এই কালারটা খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড স্মার্ট একটা কালার। যারা একটু সিমসাম পড়তে ভালোবাসেন তাদেরকে বলবো একটা প্রোডাক্ট নিতে পারেন, পরে আরাম পাবেন।
খুব সুন্দর।
এই দেখেন
দেখুন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক মানে অনেক সুন্দর হয়েছে। বডি ফিফটি প্লাস থাকবে, সাইজগুলা হচ্ছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
জি,
এই যে দেখুন ব্যাক পোর্শনটা,
আর নয় দুবাই বা সৌদি আরব, বাংলাদেশে বসে আপনি দুবাই সৌদি আরবের প্রোডাক্ট পাবেন। এইরকম হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে, যেহেতু আমরা ওইভাবে ভিডিও করতে পারি না।
বোরখার যে এমব্রয়ডারির কাজটা সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে সুমন সাহেব, অনেক সুন্দর।
হ্যাঁ জি
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন সেম ফ্যাব্রিক্সের উপরে। তো এগুলার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব? লাস্টের কালারটা তো মানে অসাধারণ,
ম্যাডাম, ধামাকা প্রাইস দিব, ধামাকা প্রাইস।
তাই না?
দুবাই বোরখা বাজার মানে কি, নিউ দুবাই বোরখা বাজার, সেটা আবার নিয়ে আসলাম, কারণ দীর্ঘদিন আমি ভিডিওর বাইরে ছিলাম, ওইভাবে দিতে পারি নাই।
ধামাকা।
আজকে ধামাকা প্রাইস দিব, এটা ফিক্স প্রাইস বলে দিব। দেখেন এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
এটা আমি আগেই বলে দিছি, এটা অসাধারণ একটা কালার।
হ্যাঁ
এই টাইপের কালারগুলো সবসময় আমার পছন্দের তালিকার সেরা, মানে প্রথম স্থানে থাকে।
দেখেন,
তো এইটা মানে সেম ডিজাইন থাকবে, কালারটাও অনেক সুন্দর।
যারা বোরখা পরে পর্দা করে, প্রাইসটা বলবো
এবার বলেন প্রাইসটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলেন, প্রাইসটা।
ওনলি ওনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট।
ওয়াও, এত সুন্দর একটা বোরখা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, শুধু দুবাই সিল লাগাবে আর পাঁচ হাজার হয়ে যাবে, কিন্তু না, দুবাই বাংলাদেশে বসে আপনি দুবাইয়ের প্রোডাক্ট পাবেন ওনলি পঁচিশশো পঞ্চাশ টাকা হলে।
পঁচিশশো পঞ্চাশ, ওয়াও।
তবে
তবে মানে এই রেটটা কিন্তু সর্বোচ্চ অফার দিয়ে বলা হয়েছে, এটা নিয়ে কোনো বার্গেনিং চলবে না, এটা নিয়ে কোনো বার্গেনিং চলবে না, একদম ফিক্সড প্রাইস পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এইখানে পঞ্চাশ পয়সা কমানোর মতো শক্তি নাই, আমরা পাইকারি প্রাইসটা বলে দিই, কারণ আমি জি।
টোটাল কালার থাকবে তিনটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, বডি ফিফটি প্লাস থাকবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।